তে জিমিন লিসা কিছুক্ষণ শান্ত থাকে, কিন্তু হঠাৎ করে একটা বিকট চিৎকারের আওয়াজ শোনা গেল। না! সুগা, জেহোপ আর ইউনো কানে হাত দিয়ে দাঁড়িয়ে আছে। বেচারা নামজুনের কান বোধহয় ফেটেই গেছে। আয়ু অগ্নি দৃষ্টিতে তাকিয়ে আছে লিসার দিকে। শাকচুন্নি, এত জোরে চিল্লালি কেন? তুই থাম বিলাইয়ের বাচ্চা, আমি দেখতেছিলাম আমি চিল্লাতে পারি কিনা। আমি কথা বলতে পারি তো? তোরা শুনতে পাচ্ছিস? তে, জিমিন এবং সুগা একসাথে মাথা নাড়ায়। হ্যাঁ, তারা শুনতে পাচ্ছে। Thank god, আমি কথা বলতে পারছি। জাংকুক যেন জানতো এরকমই কিছু একটা হবে, তাই তো লিসা চিৎকার করার আগেই জাংকুক কানে হাত দিয়ে রেখেছিল, কারণ বোনকে তো সে হাড়ে হাড়ে চিনে। শোন লিসা, নেহাতি তুই অসুস্থ ছিলি, নইলে তোর চুল টেনে আমি ছিঁড়ে দিতাম। এ তুই চুপ কর তো, আমি টেনশনে পড়ে আছি, এই চুল ছিঁড়া নিয়ে বিশ্লেষণ করতেছে, তুই আবার কিসের টেনশনে পড়লি? সরিও সরিয়া ক খ গ ঘ। Thank god, এটাও ভুলিনি। এই পাগল, কি বলতেছিস এগুলা? আরে চেক করতেছিলাম ক খ সরিয় সরিয়া, এগুলো ভুলি নাই তো, এই জন্য পড়ে দেখছিলাম। বইয়ের পড়াগুলো মনে আছে তো, না সব গিলে খেয়েছি? খুব টেনশন হচ্ছে তে আর জিমিন, এবার কি হবে বলতো দোস্ত আমাদের? তে হুইল চেয়ারে বসা অবস্থাতেই বলে উঠল, থাম মেরিমা, কি হবে সেটা জানি না, বাট তুই যা জোরে চিৎকার দিয়েছিস তাতে আমি কানে এখন শুনতে পাচ্ছি না ভালো মতো। লিসা তেমন কথায় পাত্তা দিল না, ইয়োনোর দিকে তাকিয়ে বলল, আচ্ছা ইয়োনো ভাইয়া, আপনি ছ মাস কোথায় ছিলেন? মানে বাংলাদেশে ছিলেন নাকি কোরিয়াতে? ওই মা, তোমার মেয়ে সত্যি পাগল হয়ে গেছে, যাও গিয়ে পাগলাগারোতে দিয়ে আসো। আর জাংকুক ভাইয়া, তুমি তো বিশ্বাস করতেছিলে না, আগে তো ফুল পাগল ছিল, এখন আরো ফুল পাগল হইছে, যাও ওরে গিয়ে মেন্টাল হাসপাতালে রেখে আসো। সুগা তুই থামবি? হুট করেই লিসা দৌড়ে গিয়ে জাংকুককে জড়িয়ে ধরে। কি হয়েছে বোন? I miss you ভাইয়া, ছ মাস তোমাদের সবার সাথে কথা বলিনি, তাই খুব মিস করেছি তোমাদের। সুগা একটা ঢোক গিলল, কিন্তু এবার আর সুগার সহ্য হচ্ছে না। এইটা কোনো কথা? ছ মাস কমাইছিল, সে তো নিজেই জানতো না, কেবলই তো জানতে পারলো, তাহলে মিস করলো কখন? আবে ওই সাতচন্নি, ছ মাস তুই কমাইছিলি, তুই মিস করলি কখন? তুই তো জানতিসই না যে তুই ছ মাস কমাইছিলি। তো কি হয়েছে, এখন জানলাম না ছ মাস কমাইছিলাম, তার জন্যই তো মিস করতেছি। কমাইছিলাম বলেই বলতে পারিনি যে আমি তোদের সবাইকে মিস করেছি। এখন মুখ খুলে কথা বলতে পারছি তাই তো জানিয়ে রাখলাম।
লিসার কথা শুনে এখন মনে হচ্ছে সুগা ফ্লোরে গড়াগড়ি দিয়ে কান্না করবে। সুগা রেগে গিয়েই বলল, তুই কোমায় থাকাই ভালো ছিলিস, কেন উঠলি বলতো? শালা বকবকানির মা। তে হুইল চেয়ারে বসেই লিসা এবং জিমিনের দিকে তাকিয়ে আছে, ওরা দুজনও তের দিকে তাকিয়ে আছে। হঠাৎ করে লিসা আর জিমিন একসাথেই তেকে জড়িয়ে ধরে বলে উঠল তিনজন তিনজনকে, I miss you দোস্ত, I miss you so much. ওদেরকে এমন করতে দেখে ন্যান্সি আর জেহব জোরে জোরে হেসে দিল। লিসা আর জিমিন তেকে ছেড়ে দিয়ে দৌড়ে গিয়ে ন্যান্সিকে জড়িয়ে ধরল। বেচারি তে তো আর দৌড়তে পারছে না, কি করবে, ওখানেই কান্না করে দিল। হ্যাঁ আমি যেতে পারছি না, আমারও কেউ ধরো। ওরে আমার লক্ষ্মী বোনটা, তোকে কোথাও যেতে হবে না বলেই জেহব এসে তেকে জড়িয়ে ধরে এবং তের কপালে একটা চুমু দেয়। এই শোনো ন্যান্সি, তুমি তোমার ওই দুই ননদকে নিয়েই থাকো, আমি তেকে নিয়ে রুমে গেলাম বলে জেহব তেকে হুইল চেয়ার থেকে তুলে কোলে তুলে নেয়। জেহব তেকে কোলে নিয়ে হাঁটা ধরে। অমন সময় জিমিন আর লিসা পিছন পিছন আসছে আর বলছে, ভাইয়া এটা কিন্তু ঘোর অন্যায়। জেহব ওদের কথায় পাত্তা দিল না। জাংকুকের রুমে নিয়ে গিয়ে বিছানার ওপর বসিয়ে দিল। জিমিন আর লিসা জাংকুকের রুমে গিয়ে হাঁপাচ্ছে, অনেকদিন হাঁটা চলাফেরা নাই, হুট করে এত জোরে জোরে হেঁটে আসার জন্য এখন শ্বাস নিতেও সমস্যা হচ্ছে। জেহব দুইজনকে ধরে বসিয়ে দেয় এবং এক গ্লাস করে পানি খেতে দেয়। শান্ত হ, এত জোরে দৌড়ে আসার কি দরকার ছিল? দৌড়াইনি ভাইয়া, হাঁটছি। শরীরটা এখন প্রচুর দুর্বল সোনামণি, এমন করলে হবে বল? তুমি শুধু তেকেই ভালোবাসো, আমাদের জড়িয়ে ধরলো না কেন? জেহব গিয়ে জিমিন আর লিসার মাথায় হাত বুলিয়ে দেয়, দুজনকেই জড়িয়ে ধরে, দুজনের কপালেই চুমু দেয়। আমি তোদের তিনজনকেই খুব ভালোবাসি রে, কিন্তু তোদের ওপর অভিমান করেছি। তা তুমি তের উপর অভিমান করনি? না তো, ওর উপরে কেন অভিমান করব? দেখ তো, আমার তে সোনামণিটা এত বড় অ্যাক্সিডেন্টের পরেও তোদের সবার আগে নিজের জ্ঞান ফিরিয়েছে। I mean ও চেষ্টা করেছে। ডক্টর কি বলেছিল জানিস? ও বাঁচার জন্য সর্বোচ্চ চেষ্টা করছে। লিসা মুখটা ছোট করে বলল, তো আমাদের কি জ্ঞান ছিল যে আমরা চেষ্টা করতাম? লিসা, পাগলের মতো কথা বলিস না। আজকে তোদের তিনজনকে আমি কিছু কথা বলতে চাই। তোদের দুজনের উপর কেন অভিমান করেছি জানিস? প্রথমত লিসা, আচ্ছা তুই কি জানিস তুই আমাদের কত আদরের? এখন তুই বলবি জিমিনার তেও তো তোমার কাছে আদরের। হ্যাঁ, সবার কাছে আদরের। ছোটবেলায় যখন পানিতে পড়ে গেছিলি তে তখন অবুঝ ছিল, তখনও নির্দ্বিধায় পানিতে ঝাঁপিয়ে পড়েছিল তোকে বাঁচানোর জন্য, যদিও সে নিজেই সাঁতার জানে না। ভাব তোকেও কতটা ভালোবাসে।
আর তুই তার প্রেক্ষিতে কি করলি? কেন ভাইয়া, আমি কি করেছি? কিছু করিসনি? তুই কি পারতি না ওই সময় শক্ত থাকতে, নিজেকে সামলাতে? তুই কি তে আর জিমিনের পাশে থেকে বলতে পারতি না আমি তোর পাশে আছি, আমি তোদের দুজনের পাশে আছি, আমি ঠিক আছি, আমার জন্য হলেও তোরা আয় আমার কাছে ফিরে। এই মেয়েটা বাঁচার জন্য লাস্ট পর্যন্ত চেষ্টা করেছে। কার জন্য? তোদের জন্য। যদি উঠার পর দেখতো যে তোরা দুইজনই ঠিক নেই, তোরা যদি কেউ না বাঁচতি তাহলেও বেঁচে থাকতে পারতো। আচ্ছা লিসা, তোর কি একবারও এগুলো মনে হয়নি? আর জিমিন, তুই, আমি বলছি না অ্যাক্সিডেন্ট তোর দোষে হয়েছে, হতেই পারে, কিন্তু তোর ভুলটা কোথায় জানিস? তোর ক্ষতর দিক থেকে তোর ক্ষত খুবই সামান্য, কিন্তু তোর ভুলটা কোথায় ছিল জানিস? ডক্টর আমাদের বলছিল তুই বাঁচার জন্য লড়াই করছিস না, তুই চেষ্টা করলে অনেক আগেই সুস্থ হয়ে যেতিস, কারণ কারো হাত পা ভাঙাতে কেউ মারা যায় না। অথচ সায়েন্স বলছে যে তুই বাঁচার চেষ্টাই করছিস না, তোর বাঁচার কোনো আগ্রহ নেই। কেন বোন? তোকে কি আমরা ভালোবাসার কমতি রেখেছি? তুই কেন বাঁচতে চাইবি না? আমাকে উত্তর দে। আমি তোর বড় ভাই, ভাই হিসেবে প্রশ্ন করছি। আমি জানি না কেন করেছিস এমন, নাকি করিসনি, একমাত্র তুই আর তোর বডিই জানে। কিন্তু তবুও কেন জানি আমার ডক্টরের কথা বিশ্বাস হচ্ছিল যে তুই বাঁচার আগ্রহই দেখাচ্ছিস না। কিন্তু দেখ, একমাত্র তোকে ভালোবাসে বলেই তে তোকে বাঁচাতে গিয়েছিল, তোকে অ্যাক্সিডেন্টের হাত থেকে বাঁচাতে গিয়েছিল, বাঁচিয়েও নিয়েছে। একমাত্র তোকে ভালোবাসে বলেই। তোর বোন লিসা, ও কোমায় চলে গেছিল, ওর বাইরে কোনো ক্ষতি ছিল না, যা ছিল ভিতরের ক্ষতি। কতটা গভীর ক্ষত থাকলে মানুষ কোমায় যায় বুঝতে পারলি? এখন ভাবছিস তো আমি কেন বলছি? তোদের দুজনার অনেক ভুল আছে, সেই সংশোধন করার জন্য আমি কথাগুলো বলছি। এমন না যে তেরো নেই, তেরো আছে, তাই তিনজনকেই বলছি আজ থেকে এটা প্রতিজ্ঞা কর। ছোটবেলা থেকেই বলতি তাই না, তিনজন তিনজনের জন্য মরতেও পারবি। তো আজ প্রতিজ্ঞা কর, তিনজন তিনজনের জন্য বাঁচবি, তিনজন তিনজনকে সেভ করবি। আচ্ছা একটা কথা চিন্তা করতো, যে কোনো একজনের ক্ষতি হলে দুজন যদি তোরা সেন্সলেস হোস বা কোমায় চলে যাস, তাহলে যে একজনের ক্ষতি হয়েছে তাকে হাসপাতাল কে নিয়ে যাবে? তোদের মতো গাধি আমি পৃথিবীতে একটাও দেখলাম না। যে হোক, হুট করে এই কথাটা বলে উঠে শুধুমাত্র জিমিন আর লিসাকে হাসানোর জন্য। দুজনেই অপরাধীর মতো মুখ করে দাঁড়িয়ে আছে। শোন বোন, আমি বলি কি, লিসা তোকে ছোটবেলায় তে বাঁচানোর চেষ্টা করেছিল, আর বড় হয়ে জিমিনকে। তোদের কি দায়িত্ব না ওকে সেভ করার, ওকে বাঁচানোর? কিন্তু তার বদলে তোরা কি করলি?
সরি ভাইয়া, ভুল হয়ে গেছে বলে লিসা আর জিমিন কান্না করছে। তেও অশ্রুসিক্ত নয়ন নিয়ে সবার দিকে তাকিয়ে আছে। জেহব গিয়ে জিমিন আর লিসাকে জড়িয়ে ধরে, মাথায় হাত বুলিয়ে দিয়ে বলে, কখনো নিজের ক্ষতি করার চেষ্টা করবি না। জানি না কেন তবুও বারবার আমার মন বলে কিছু তো একটা হয়েছিল ওই দিন, যেটা আমাদের সবার চোখের আড়ালে রয়ে গেল। জিমিন, তুই তো এত বোকা না সোনা, এখন পর্যন্ত আমি বুঝতেই পারলাম না কেন তোর অ্যাক্সিডেন্টটা হলো। ভাইয়া, আমি প্রমিস করছি আর জীবনে কখনো এমন সিচুয়েশনের মুখোমুখি হতে হবে না তোমাদের। মনে মনে বলল, আমি নিজেকে নিজে প্রমিস করলাম ভাইয়া, জীবনে আর কখনো নিজের ক্ষতি কখনো করব না। আমি এতটা স্বার্থপর কি করে হলাম আমি নিজেই বুঝতে পারছি না ভাইয়া। আমি শুধু আমার জীবন না, আমি সবার জীবন নিয়ে খেলছিলাম। এখন আমার নিজের প্রতি নিজেরই ঘৃণা হচ্ছে। আমি আমার জাংকুক ভাইয়ার ভালোবাসা কেড়ে নিতে যাচ্ছিলাম শুধুমাত্র একটা পাগলামো করে। সত্যি ভাইয়া, আমি খুব স্বার্থপর হয়ে গেছিলাম। আমি নিজেকে নিজে প্রমিস করছি ভাইয়া, আমি বেঁচে থাকা শর্তে কখনো লিসার তের ক্ষতি হতে দিব না। লিসা জেহবকে ছেড়ে তেকে গিয়ে জড়িয়ে ধরে। Thank you দোস্ত। কিসের জন্য? এই যে আমাদের কাছে ফিরে আসার জন্য। তে লিসার কথা শুনে হেসে দেয়। লিসাও মনে মনে প্রতিজ্ঞা করে, জীবনে যেটাই হয়ে যাক জিমিন আর তের কখনো ক্ষতি হতে দিবে না। লিসা তেকে ছেড়ে দিয়ে উঠে দাঁড়ালো। জেহব ভাইয়া, এখন চলো এখান থেকে। জাংকুক ভাইয়া কখন থেকে বাহিরে দাঁড়িয়ে আছে। কই দাঁড়িয়ে আছে? আরে বাবা, নিচে দাঁড়িয়ে আছে। আমরা ওনার বইয়ের ঘর আবার দখল করে রেখেছি, তাই জন্যই তো ঢুকতে পারছে না বেচারা আমার ভাইটা। লিসা! বুঝি বুঝি, সবই বুঝি। চল জিমিন যাই। তে আমাদের যেতে বলতে পারছে না, তাই বলে কি আমরা বুঝবো না? আফটার অল আমরা ফ্রেন্ড। জেহব লিসার কথা শুনে হেসে দেয়। তের মাথায় হাত বুলিয়ে তিনজনই ওখান থেকে চলে যায়। কিছুক্ষণ পর জাংকুক রুমের মধ্যে প্রবেশ করে। এসে দেখে তে বালিশের উপরে হেলান দিয়ে বসে আছে। জাংকুক তেকে কিছু না বলেই ওয়াশরুমে চলে যায়। তে শুধু ভাবছে কি ছিল মানুষটার, কি হয়ে গেছে। এ কদিনে জাংকুক প্রচন্ড পরিমাণে শুকিয়ে গেছে, মুখের উজ্জ্বলতাও অনেকটা কমে গেছে। কেমন জানি লাগছে তার জাংকুককে। তের ভাবনা চিন্তার মাঝেই জাংকুক ফ্রেশ হয়ে বেরিয়ে আসে। জাংকুক ঘড়ির দিকে তাকাতে দেখে তখন বাজে প্রায় সাড়ে এগারোটা।
ওষুধ বের করে এনে তের মুখের সামনে ধরে। তে হা করতেই জাংকুক খাইয়ে পানি খাইয়ে দেয়। জাংকুক ওষুধের বক্সটা আগের জায়গায় রাখতে যাবে, তার আগেই তে জাংকুকের হাতটা ধরে ফেলে। কোথায় যাচ্ছেন? এই তো বক্সটা রেখে আসি। এখানেই রেখে দিন না, আপনি এখানে বসুন। জাংকুক বিছানার উপর এসে বসে পড়ল। তে গিয়ে জাংকুকের বুকের সাথে হিলন দিয়ে বসে রইল। জাংকুক পিছন থেকে তেকে জাপটে জড়িয়ে ধরে আছে। জাংকুকের শ্বাস প্রশ্বাস যেন বেড়েই চলছে। তে বুঝতে পারল কি হয়েছে। কিছু নাতে, বড্ড অস্থির অস্থির লাগছে। কেন জানো তো, ছ মাস যাবৎ আমি দুঃস্বপ্নের মধ্যে ছিলাম, যেটা কাটিয়ে উঠতে পারছি না। সবসময় মনে হচ্ছে এটা হয়তো বা কোনো স্বপ্ন, তবে দুঃস্বপ্ন নয়। কিন্তু ভয় হচ্ছে যদি ভেঙে যায়। তে শুধু জাংকুকের মুখের দিকে তাকিয়ে মৃদু হাসল। কিছুক্ষণ জাংকুক তেকে জড়িয়ে ধরে বসে থাকে। তে বারোটা বেজে গেছে। হ্যাঁ তো গোসল করতে হবে যান। আচ্ছা, আমাকে ওয়াশরুমে রেখে আসুন। না না, গোসলের আগে তোমার মেডিসিন আছে। মেডিসিন মানে? কিছু অয়েন্টমেন্ট আছে যেগুলো তোমার শরীরে লাগাতে হবে। আচ্ছা দিন আমায়, আমি দিলে তুমি লাগাতে পারবে? কথা বলতে বলতে জাংকুক নেমে গিয়ে দরজার সিটকানিটা দিয়ে আসে। তে অবাক হয়ে জাংকুকের দিকে তাকিয়ে আছে। কি হলো, এমন করে তাকাচ্ছ কেন? না মানে আমি লাগাতে পারবো, কিন্তু তুমি তো জানোই না তোমার কোথায় লাগাতে হবে। তে ভ্যাবাচ্যাকা খেয়ে গেল। সত্যিই তো ওর কই লাগাতে হবে সে তো জানেই না। হ্যাঁ সেটাও ঠিক, জামাটা খোলো। হোয়াট? তে এত জোরে হোয়াট বলেছে, এবার জাংকুকেরও কেমন অকওয়ার্ড লাগছে। সরি, কিন্তু কেন? তে তোমার পিঠে লাগাতে হবে। তে বুঝতে পেরেছে জাংকুক সংকোচ ফিল করছে তের কথায়, তাই তে আর কিছু না ভেবেই জামাটা খুলে ফেলল। তে ওপর হয়ে শুয়ে আছে। জাংকুক তের পিঠে অয়েন্টমেন্টটা লাগিয়ে দিচ্ছে। এটা কি ছ মাস ধরেই আমাকে লাগানো হচ্ছে? না, চার মাস ধরে, যেন তোমার দাগগুলো মিশিয়ে যায় এই জন্য। আগে কে লাগাতো? আমি। হুম, ডক্টর না? না, আমি লাগিয়ে দিতাম। আল্লাহ তাআলা আমার বরের ধৈর্য দিয়েছে, নিজের বউকে এমন ভাবে সামনে রেখেও চুপচাপ আছে। আহারে, আমার জামাইটার জন্য আমার বড্ড কষ্ট হচ্ছে। জিমিনাকে বলবো এই কষ্ট যেন লাঘব করার ব্যবস্থা করে। বলেই তে মিটিমিটি হাসছিল। জাংকুক সেটা দেখতে পেয়েই বলল, কি হলো, হাসছো কেন?
কই না তো। আচ্ছা তো একটা কথা বলি, আপনি আবার আমাকে জিজ্ঞাসা করছেন? না মানে প্রথমে হোয়াট বললে, তাও এত জোরে, এখন আবার। আরে প্রথমে মনে ছিল না। কি মনে ছিল না? এই যে আপনি আমার হাজবেন্ড। লিসার মতো কি তুমিও সবকিছু ভুলে যাচ্ছ? উহুম, আমি নিঃশ্বাস নিতে ভুলতে পারি, কিন্তু আপনাকে না। তাহলে বললে যে ওইটা তো কথার কথা ছিল। উফ, এবার আমি সত্যিই বুঝছি না তে তুমি কি বলছো। বুঝতে হবে না, হয়ে গেছে আপনার? হুম, হয়ে গেছে। আর কোথাও লাগাতে হবে? হ্যাঁ। কোথায়? সামনে। এবার তে লজ্জায় লাল নীল বেগুনি হয়ে যাচ্ছে, কারণ আগের বার জামা খোলার সময় জাংকুক ব্ল্যাঙ্কেট দিয়ে ওর চোখ সমেত সমস্ত কিছু ঢেকে রেখেছিল, কিন্তু এবার যদি এপাশ ঘুরে তাহলে তো সব শেষ। তের তো এখন প্রচন্ড লজ্জা লাগছে। আচ্ছা তুমি লাগিয়ে নাও। না, আপনি লাগিয়ে দিন, আপনি কিছুক্ষণের জন্য ওদিকে ঘুরুন। আমি ওদিকে ঘুরলে অয়েন্টমেন্ট কি করে লাগিয়ে দিব? ও আচ্ছা, তাহলে এক কাজ করুন, আপনার টি শার্টটা আমাকে দিন। কোনটা? যেটা পরে আছেন সেইটা। জাংকুক কথা না বাড়িয়ে নিজের টি শার্টটা খুলে তেকে দিল। তে টি শার্টটা পরে নিল। তার ভিতরে আরো দুইটা টে ঢুকবে, প্রচুর ঢিলা হয়েছে। এবার এদিকে ঘুরুন। জাংকুক ঘুরতেই বলল, হুম, এবার এবার যেখানে ওষুধ লাগানোর লাগান। জাংকুক আর কথা না বাড়িয়ে তের পেটের কাছ থেকে টি শার্টটা উপরে তুলে পেটে অয়েন্টমেন্ট লাগিয়ে দেয়। তে চোখ বন্ধ করে আছে, তাকানোর মতো সাহস পাচ্ছে না, প্রচুর লজ্জা লাগছে ওর। অয়েন্টমেন্ট লাগানো শেষ করে জাংকুক টি শার্টটা নিচে নামিয়ে দেয়। জাংকুক তের মুখের দিকে তাকিয়ে মুচকি মুচকি হাসছে। তে চোখ খুলে জাংকুকের দিকে তাকাতেই আবার যেন পৃথিবীর সব লজ্জা এসে ভর করছে ওর চোখে। কি হলো, আবার এমন লজ্জা পাচ্ছ কেন? আমার টি শার্টটা তো তুমি পরে নিয়েছো। কিন্তু আপনি তো খালি গায়ে। বলেই তে চোখ বন্ধ করে ফেলে। জাংকুক হাসতে হাসতে শেষ। কাবার থেকে একটা টি শার্ট বের করে আবারও পরে নেয়। এসে তেকে জড়িয়ে নেয়। কিছুক্ষণ শুয়ে থাকে। একটু পর জাংকুক তের ঘাড়ে না ঘষতে ঘষতে বলে, যান এখন গোসল করতে হবে, এক ঘন্টা হয়ে গেছে। আচ্ছা চলুন। অন্যদিকে জিমিনের পেটের সাইডে গভীর একটা ক্ষত হয়েছে। ক্ষতটা তো এখন ভালো হয়ে গেছে, কিন্তু ডাক্তার হয়ে গেছে, তার জন্য ওকে অয়েন্টমেন্ট দিয়েছে। জিমিন পেটের কাছ থেকে জামাটা উপরে তুলতেই একটা পুরুষালী শক্ত হাতের ছোঁয়া পেল ওর পেটে। জিমিন চমকে উঠে। সামনে আয়নার দিকে তাকাতেই দেখতে পায় পিছনে সুগা দাঁড়িয়ে আছে। প্রচন্ড রেগে সুগার দিকে তাকায়। কি হচ্ছে এসব? আমাকে দাও।
আমি নিজে করতে পারবো। দেখো ওইটা একদম কোমরের সাইডে, তুমি পারবে না। আর উপরেও অনেকটা আছে দাগ, সেগুলোতে তুমি লাগালে পৌঁছাবে না। দরকার পড়লে লাগাবো না। একটা ভিডিও দেখবে জিমিন? আপনি আবার আমাকে ওই ভিডিওটার ভয় দেখাচ্ছেন? আপনি কেন বারবার ভুলে যান আমি আপনার বোন? আমি কিচ্ছু বলিনি, আমার আর তোমার সম্পর্ক কি? তবে ভুল বললে, ওই ভিডিওটা না। তাহলে তাহলে শোনো, সেদিন আমি কোনো ভিডিওই করিনি। কোথা থেকে আসবে আমার কাছে ভিডিও? আমি জাস্ট ওখানে ফোনটা রেখে দিয়েছিলাম, আর নেওয়ার সময় তুমি নিজের মন মোতাবেক একটা কিছু বলে দিলে। আমিও তোমাকে রাগানোর জন্য বলেছিলাম যে হ্যাঁ ভিডিও করেছি, আর তুমি তাই বিশ্বাস করলে। জিমিন, আমি মুখ দিয়ে যা বলি তুমি সব অক্ষরে অক্ষরে বিশ্বাস করো। এতটা বিশ্বাস বোধহয় কেউ কারো ভালোবাসার মানুষকেও করে না। আসলে এখন যেটা দেখাবো সেটা কোনো ভিডিও না, ভিডিও ফুটেজ। জিমিন অবাক হয়ে সুগার দিকে তাকিয়ে আছে। সুগা ফোনটা বের করে ফুটেজটা দেখালো। জিমিনের চোখ দিয়ে পানি পড়ছে। কেন করলে এমন? কেন তুমি আমার দুই বোনের জীবন নিয়ে টানাটানি করলে? তোমাকে এই সাহস কে দিয়েছে বলো? আর কেনই বা তুমি তোমার নিজের ক্ষতি করলে? আমার জীবন আমি যা খুশি করতে পারি, তাতে আপনি বলার কে? নো নো বেবি, এটা তোমার জীবন না, তুমি আমার। ঘৃণা করলেও আমার, ভালোবাসলেও আমার। আগেও বলেছি, এখনো বলছি, আপনার কোনো অধিকার নেই। I just hate you. তো আমি কখন বললাম আমি তোমাকে ভালোবাসি? I really hate you Jimin. But ওই যে বললাম না, ঘৃণা করলেও আমার তোমাকেই চাই। সে ঘৃণা আমি করি বা তুমি। কেন আমার পিছনে এভাবে পড়ে আছেন? একটু তো আমাকে শান্তিতে বাঁচতে দিন। শান্তি সেটা তো তুমি কখনোই পাবে না। অবশ্যই পাবো। এবার আমি দূরে চলে যেতে চেয়েছিলাম, কিন্তু হলো না। আমার ডিসিশনটা ভুল ছিল, কারণ আমাকে ভালোবাসার মানুষ অনেক আছে। সত্যি আমি ভুল করেছিলাম, কিন্তু এইবার আমি আর ওই ভুলটা করব না। এবার আপনার চোখের সামনেই থাকবো, কিন্তু এমনভাবে দূরে যাব যার কখনো ফিরাতে পারবেন না, আর আমার জীবনে আসতেও পারবেন না। দূরে যাওয়ার কথাটা শুনতেই সুগার মাথায় প্রচন্ড রাগ চেপে বসলো। ঠাস করে জিমিনের গালে একটা থাপ্পড় বসিয়ে দিল। জিমিন কিছু বলার আগেই সুগা জিমিনকে জড়িয়ে ধরে আছে। জিমিন কিছু বুঝতে পারল না কি হচ্ছে, কি কেন এমন করছে। হঠাৎ করেই জিমিন বুঝতে পারলো ওর ঘাড়ে কেউ প্রচন্ড জোরে বাইট করেছে। পুরো ঘাড়টা জ্বলে যাচ্ছে, অসহ্য যন্ত্রণা হচ্ছে, তবুও সুগা ছেড়ে দেওয়ার কোনো নামই নিচ্ছে না। আমাকে ছাড়ুন, আমার লাগছে বলছি।
সুগা ছেড়ে দেয়। লাগছে তাই না? বড্ড আমারও লেগেছিল। জিমিন মনে মনে ভাবলো, লাগবেই তো, নিজের বোনের ক্ষতি হয়েছে, তের ক্ষতি হয়েছে, ওদেরকে তো খুব ভালোবাসেন, শুধু আমার ক্ষতি হলে তো বেঁচেই যেতেন। তবে মিস্টার সুগা, আমি প্রতিজ্ঞা করছি আপনাকে ভেঙে চড়ে একাকার করে দিব আমি। সমস্ত কিছুর বদলা আমি নিব, অবশ্যই নিবে। এই জিমিন তার প্রতিজ্ঞা অবশ্যই পূরণ করবে, কিন্তু কিভাবে করবে সেটা আপনাকে বুঝতে দিবে না।